আসসালামু আলাইকুম। আমরা আবার একটা ভিডিও নিলাম, খুব সুন্দর মাছ। এই যে এইটা, এটা কি কয়, বাঘ মাছ না? বাঘ মাছ। এটা চিতল। ও আসলে আমি আমি এই প্রথম আইলাম। আমি সিলেটে এত বছর ধরে আছি, এত বছর থাকার পরও আমি মেলাতে আসতে পারি নাই। আজকে আল্লাহ আমার আসার তৌফিক দিছে। আমি নিজেও মাছ মারি, মাছ মারি। ও বাইরে কি করতেছে, মাছ একটা অনেক বড় বোয়াল একটা, একটা চিতল, একটা বাগাড় মাছ, মানে বাঘ মাছ যেটারে কয়। এই যে লোকাল মাছও উঠছে, এগুলা সব নদীর নাকি? এগুলো সব নদীর, এটা লোকাল। আসলে আমি বিস্মিত, যেখানে যাই সেখানে একটা থেকে আর একটা বড়, একটা থেকে আর একটা বড় মাছ, একটা থেকে আর একটা বড় মাছ। আসলে দেখতে মনটা ভালো লাগে। যে ফিশিং করে আসলে সে দেখা আসলে মনটাই ভরে যায়। এ শাহিম ভাই, এটারে কি মাছ কয়? মসুল, মসুল না? ও এই যে মসুল মাছ, কত বড় সাইজ, কতটুকুই ওজন? ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ কেজি না? আবার এই মেলাতে আপনার ইলিশ মাছও আছে। এই যে মাছ, আমাকে স্বামী ভাই আইডি যাইতেছে। এই স্বামী ভাই, এই যে এক জোড়া বা আড় মাছ, এই যে বোয়াল, জোড়া বোয়াল, চিতল। শামীম ভাই, এই যে সুন্দর। এই যে আমি আছি আপনাদের সাথে, আপনাদের ঘুরে দেখালাম। আসলে জিনিসটা দেখতেও খুব মজা লাগে।
তোমারে কইলাম আখোটা।
এগুলো সবই নদীর মাছ। এই যে এটা ছোট আড়।